Signal ahead. Signal ahead অর্থ সামনে সংকেত। এই সংকেত হচ্ছে লাল বাতির সংকেত, হলুদ বাতির সংকেত এবং সবুজ বাতির সংকেত। No horn, এটি হচ্ছে No horn সংকেত। No horn সংকেত থাকলে হর্ন বাজানো নিষেধ। Do not enter. Do not enter অর্থ প্রবেশ নিষেধ। এই সংকেত দ্বারা প্রবেশ নিষেধ বোঝানো হয়েছে। School ahead. School ahead অর্থ সামনে স্কুল। এই সংকেত দ্বারা সামনে স্কুল বোঝায়। U - Turn. U - Turn অর্থ বিপরীত দিকে চলুন। এই সংকেত দ্বারা বিপরীত দিকে চলাকে বোঝায়। No U turn. No U turn অর্থ বিপরীত দিকে চলা নিষেধ। এই সংকেত দ্বারা বোঝায় বিপরীত দিকে চলা যাবে না বা U - Turn নেওয়া যাবে না। No parking, এটি হচ্ছে No parking সংকেত। No parking এর অর্থ পার্কিং নিষেধ। Turn right, turn left, এটি হচ্ছে Turn Right, Turn Left সংকেত। এই সংকেত দ্বারা বোঝায় বামে চলুন, ডানে চলুন। Zebra Crossing, এটি হচ্ছে জেব্রা ক্রসিং এর সংকেত। কোথাও Zebra Crossing থাকলে এই সংকেত দেখা যায়। Zebra Crossing দিয়ে মানুষ রাস্তা পারাপার হয়। সুপ্রিয় ছোট্ট সোনামণিরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।